কি বলবো, কি বলবো আর, 26,000 লোকের, 26,000 তো না, 25,752 জনের চাকরি আর কি চলে গেল। কিছু বলার নাই। চাকরি তো চলেই যাবে। কিভাবে যোগ্য অযোগ্যদের আলাদা করবে? সব কিছু তো, যা ডকুমেন্টস আছে, যার থ্রুতে সব কিছু আলাদা করবে, সব তো ওরা ডিস্ট্রয় করে দিছে। প্রথমে যে 7,000 না 5,000 জন লোক ছিল, ওদের যদি চাকরি চলে যেত, তাহলে বাকিগুলা ভালোই থাকতো, চাকরি তাদের যাইতো না। শুধু তাদের চাকরি যাওয়াটা বড় কথা না, তাদের সাথে কত লোকে জড়িত। এখন ওরা কতটা কষ্টে আছে, মানে কতটা ডিপ্রেশনে আছে। আমরা তো মনে করো এক যুগ থেকে ডিপ্রেশনে আছি, আমরা তো এক যুগ থেকে ডিপ্রেশনে আছি, আমাদের কথা তো বাদই দেন, আমরা তো এক যুগ থেকে ডিপ্রেশনে আছি। কিন্তু ওরা প্রথমে দুধ ভাত খেলো, এখন নুন ভাত খেতে হবে। আর আমরা নুন ভাত খেয়েই যাচ্ছি, আমরা দুধ ভাতে তো নাগাল পাইনি, আমরা তো নুন ভাত খেয়েই আসছি। তো আমাদের আদত হয়ে গেছে, ডিপ্রেশনে থেকে থেকে আমাদের আদত হয়ে গেছে। কিন্তু ওদের তো, ওরা তো এখন দুধ ভাত খেয়ে এতদিন আসছিল, এখন হুট করে এখন ওদেরকে নুন ভাত দিলে কেমন হবে ব্যাপারটা? এটা হলো ব্যাপার। কী অবস্থা হবে প্রত্যেকটা ফ্যামিলির, কীভাবে মানে আমাদেরকে বলির পাঠা বানানো হচ্ছে। আমরা তো বলির পাঠা আগের থেকেই, আমরা তো ভুল করছি পড়াশোনা করেই। আজকে যদি বাইরে গিয়ে কাজ করতাম, তা সুন্দরভাবে সংসার চালাইতে পারতাম। আমরা তো ভুল করছি হলো এই পড়াশোনা করেই। পড়াশোনা করাটাই আমাদের হলো মানে সবথেকে বড় দোষ, সবথেকে বড় যদি পাপ করি তাহলে পড়াশোনা করা। আর সবথেকে বড় পাপ করছে আমার বাবা মা, আমার বলতে সবার বাবা মা, যে আমাদেরকে পড়াইছে, আমাদেরকে শিক্ষিত করার পিছনে টাকা খরচ করছে, তার জন্য জোর জোর জবরদস্তি দিয়ে দিছে যে না পড়ো পড়ো, মায়ের পিটে পড়াশোনা করাইছে। আমাদের বাবা মা এত কষ্ট করে এত ইয়ে করে পড়াশোনা করাইলো। তারপরে আর সব থেকে বড় ভুল তো বিএড আর ডিএলএড যাহা করছে। এই আমি একটা বিএড করে বসে আছি, টাকার পরে টাকা ঢাললাম পড়াশোনা করে, এমএ বিএড ফিএড সব কিছু করে সবাই বসে এখন যদি কিছু বলা হয় তাহলে কি করবা?
চপের দোকান দাও। আরে চপের দোকান দেওয়ার জন্য MSc, MA, বিএডের দরকার হয় না। চপ তো আমি বলতে সবাই আর কি, আমরা বাবা মার কাছে শিখিয়ে নিতে পারতাম। চপ ভাজা, চপ ভাজা মানে করার জন্য এত ডিগ্রি দরকার নেই। চা বিক্রি করার জন্য এত ডিগ্রি দরকার নেই। আমরা এমনিতেই চা, মুড়ি, আর মুড়ি বাড়িতেও ভাজতে পারি, মুড়িও কিনতে হতো না। এগুলো যদি করতেই হতো তাহলে এত কিছু টাকা পয়সা খরচা করে পড়াশোনা, এত ডিগ্রি নিতাম না। এখন কি হলো? এখন আমরা তো কোনো কথাই নেই, আমরা তো মানে আমারই মানে এতটা খারাপ লাগতেছে, মানে আমরা তো এক যুগ ধরে মানে বঞ্চিত হয়ে আছি, আমরা তো বঞ্চিত হয়ে আছি, আমাদেরকে তো বঞ্চিত করে রাখছে। আমাদের তো আমরা এখনও কোনোদিন SSC দিলাম না, স্কুল সার্ভিস কমিশনের এক্সামই দিলাম না, টিচারের এক্সামই দিলাম না, সে তো ঠিক আছে, কিন্তু যারা এই যে 25,752 জন লোক, তারা তারা দেখো, আমাদের লাইফ স্টাইল তো, আমরা তো ভিখারি, আমরা তো ভিখারি। আমাদের লাইফ স্টাইল একটা এখনকার ইনস্টাগ্রামে থাকে না, আমি গরিব না আমি ভিখারি, আমাকে কে গরিব ভাবে, আমি তো ভিখারি। তো সেই রকম আমাদের অবস্থা, আমরা গরিব না, আমরা তো ভিখারি, আমরা তো সেই হিসাবেই অভ্যস্ত। কিন্তু যারা এই লোকগুলো লাইফস্টাইল, এই লোকগুলোর প্রবলেম, যেভাবে ওরা চলছে, তারপর ওদের বাচ্চা কাচ্চা কোন স্কুলে পড়ে, কী হিসাবে টাকা পয়সা খরচা হচ্ছে, তাদের খাওয়া দাওয়া, কোথায় থাকে, কারো যদি বাড়ি করে, কেউ যদি জমি কেনে, কারো বাবা মা যদি বড় রোগে আক্রান্ত, নিজে যদি কোনো, মানে কত মানুষের কত প্রবলেম হতে পারে, কী অবস্থা হবে তাদের, ভগবান। আমরা কি, আমরা তো মরে গেলেও কোনো কিছু নেই, আমাদের তো দামই নেই, আমরা তো এই পৃথিবীতে এক্সিস্টই করি না। আমরা তো ওই যে একটু আগে যা বললাম, আমরা তো গরিব কে ভাবে, আমরা তো ভিখারি। তো এটাই হলো আমাদের অবস্থা। এখন নিজেকে কোনো কিছু ডিপ্রেশনে থাকতে তো মাথা শেষ। এখন যদি সবসময় ভাবি এই SSC ছাড়ে না কেন, SSC ছাড়ে না কেন, এইরকম করে ভাবে ভাবে ডিপ্রেশনে থাকি তো জীবনটা শেষ করতে পারি না। এখন ঠিক আছে, এখন অন্য কিছু নিয়ে চিন্তা করে পথ চলতে হবে, কারণ আশা করে লাভ নেই এনার কাছে। ইনি বাস দিয়ে দিছেন, যুগ তো শেষ, বয়স তো শেষ। আর 30 কে এক সময় বলছিল, কোনো সাংবাদিক জিজ্ঞাসা করছিল যে এত বছর হয়ে যাচ্ছে, এদের চাকরি বাকরি নেই, ভবিষ্যতে বিয়ে শাদী অনেক কিছু ব্যাপার। আরে 30 বছর, 32 বছর, 34 বছর কোনো বিয়ের বয়স নাকি? 50-60 বছর বিয়ের বয়স, আরও কত।
মানে বিবশ ডাবল ডাবল চাকরি দিবে, সেখানে সেখানে ডাবল ডাবল বাস দিচ্ছে। তো এই বাস নিয়ে সবাই সুখে থাকো, ডিপ্রেশনে থাকো, ডিপ্রেশনকে ফ্রেন্ড হিসাবে নিয়ে বাঁচতে হবে, এখন আর কিছু করার নেই। সেটা ভোটের সময় সবাইকে একটু সচেতনতা হতে হয়, কেউ ওটা হয় না। কি হবে, নিজের কর্মের ফল নিজেই পাচ্ছি, কিছু অন্যের কর্মের ফলও আমরা নিজে পাচ্ছি। কারণ কি বলে না, একটা কথা আছে না, পিতামাতার দোষের ভাগও বাচ্চাদের নিতে হয়। তো সেই রকম আমাদের তো পিতামাতা ওনারাই, তো ওনাদেরও কিছু কর্মের ফল আমাদেরকে নিতে হবে। তো এটা নিয়ে এখন আর ভেবে লাভ নেই, কর্মের ফল হিসাবেই নিয়ে ভাবতে হবে। এটা আমি তো এটাই ভাবি এখন, সবাই মরো।